ভাই, কাজ করতে আসছিলাম, কিন্তু যে গরম, যে রোদ, গরমের তাপমাত্রা সহ্য করা যাচ্ছে না। কারণ ভাই আমরা গরিব, গরিব হয়ে জন্ম নিয়েছি, রোদ আর গরম নেই, কাজ তো আমাদের করতেই হবে। রোদ্রের ঠেলা গায়ের চামড়া পুড়ে যাচ্ছে, তারপরে আমাদের কাজ করতে হয়, কারণ কাজই আমাদের কর্ম। এই কাজটাই আমাদেরকে ভালো রাখে, আমার সংসারকে ভালো রাখে, আমার ফ্যামিলিকে ভালো রাখে। কাজ ছাড়া আমার সংসার ভালো থাকে না। তো যাই হোক, প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে উপরে উঠলাম একটু বাতাস খেতে, কিন্তু বাতাসও নেই বাহিরে। শরীরে বাতাস লাগাবো সেরকম পরিস্থিতিও নেই, গাছের পাতা পর্যন্ত লড়ে না। তো জানি না এই রোদ থেকে, এই গরম থেকে আল্লাহ কবে মুক্তি দিবে। দশজনের অন্য দশজনের মতো কীভাবে কবে হব দেখি, আল্লাহ পাক কোনোদিন তৌফিক দেয় কিনা যে গরম থেকে মুক্তি পাওয়ার জন্য। আর আপনাদের ভালোবাসা পেলে, হয়তোবা আপনাদের দোয়া পেলে, হয়তোবা আল্লাহ একদিন না একদিন এই গরম থেকে মুক্তিও দিতে পারে ইনশাল্লাহ। ভালো থাকবেন।